সৌদি আরবের অনেক প্রবাসী ভাই আমাকে ইদানিং হঠাৎ একটা প্রশ্ন করেন যে কফিল ফাইনাল এক্সিট দিতে চাচ্ছে কিন্তু কাফালা দিতে চাচ্ছে না, তাকে ফাইনাল এক্সিটই দিতে হবে বা নিতে হবে, এমন অবস্থায় কি করণীয়? এরকম প্রশ্ন ইদানিং হঠাৎ অনেক দিন ধরেই পাই কম বেশি। তো আমি আমার বাস্তব একটা কাজের সাথে এই প্রশ্নটার 100% মিল থাকার কারণে আমি আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আপনাদেরকে কিছু টিপস দেব। আমি প্রথমে বলে রাখি যে এই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে যেভাবে দিব, আপনারা যদি সেভাবে করতে পারেন তাহলে আমি আশা রাখি আপনি 100% আপনি সফল হবেন। কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দিতে চায়, কাফালা দিতে চাচ্ছে না বা বাইরেও চাচ্ছে না, ছাড়তে চাচ্ছে না, শুধু আপনাকে দেশে পাঠিয়ে দিব, তো এটা থেকে আপনি কিভাবে রেহাই পাবেন? এখানে তিনটা টিপস দেব। তিনটার মধ্যে দুইটা, একটা একটু ঝুঁকিপূর্ণ আর দুইটার মধ্যে কোনো ঝুঁকি নেই। তা আমি কিন্তু এখান থেকেই কোনো একটা এই কাজ আমি করিয়ে আমি লোক কাফালা করাইছি। যেমন আমি যদি আমার কথাটা বলি, আমার এক লোক কফিল তারে খুরুজ দিব, কিন্তু সে খুরুজে যাইতে চাচ্ছে না, কারণ সে নতুন আইছে, এখন সে অসহায়। তাকে আমি মুক্ত আমলের মাধ্যমে কাফালা করাইছি। কফিলে সেখানে খুরুজ দিতে পারেনি, টার্মিনেটও করতে পারেনি, কোনো ধরনের কোনো ঝামেলা করতে পারেনি মুক্ত আমলের মাধ্যমে। তো সেটা আমি কিভাবে করতে হবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। তিনটা পদক্ষেপ, তিনটার মধ্যে যে কোনো একটা পদক্ষেপ আপনি অবলম্বন করলে আপনি সাকসেসফুল হবেন। তবে এখানে কিছু ঝুঁকিপূর্ণ কাজও আছে। যেমন প্রথমে আপনি যে টিপসটা ব্যবহার করতে পারেন সেটা হলো যে আপনি অনলাইন থেকে কোনো ধরনের প্রোডাক্ট বা কোনো পণ্য যদি আপনি অনলাইন থেকে কিস্তিতে কিনে থাকেন তাহলে আপনি কিস্তিটা দেওয়া বন্ধ রাখেন, আর যদি না কিনে থাকেন তাহলে এখনই কিনেন। তবে এটার মধ্যে কিন্তু একটা ঝুঁকি আছে। আপনি যদি কোনো ধরনের কিস্তিতে কিছু কিনে থাকেন, নুন, অ্যামাজন, এক্সট্রা, আরও অন্যান্য আদার ই কমার্স কোম্পানি থেকে, যে প্রতি মাসে মাসে টাকা পেমেন্ট করবেন, মোবাইল কিনছেন, কম্পিউটার কিনছেন বা বিভিন্ন কিছু কিনছেন বেশি অঙ্কের টাকার, তাহলে সেখানে আপনি কিস্তিটা বন্ধ রাখবেন বা বন্ধ রাখেন। কিস্তিটা বন্ধ রাখলে কি হবে আপনার সমস্যা, সেটা হলো যে আপনি প্রতি মাসে সাপোজ আপনি 200 রিয়াল করে প্রতি মাসে কিস্তি দেওয়ার কথা, এই 200 রিয়াল যদি আপনি প্রতি মাসে কিস্তি না দেন তাহলে মাস শেষে আপনার একটা জরিমানা আসবে, ঠিক আছে? জরিমানা আসবে, পরের মাসে আরও বেশি জরিমানা আসবে। এটাই হলো আপনার জন্য একটা ঝুঁকিপূর্ণ কাজ।
তো এখানে আপনাকে ওই কোম্পানি 2 মাস বা 3 মাস, দুইটা কিস্তি বা 3টা কিস্তি অপেক্ষা করব। যদি আপনি না দেন তাহলে তারা আপনার বিরুদ্ধে একটা মামলা রুজু করব, ট্রাভেল রেস্ট্রিকশন। ট্রাভেল রেস্ট্রিকশন যখন আসবে তখন আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না। আর তখন আপনাকে আপনার কফিল কোনোভাবেই ফাইনাল এক্সিট বা খরচ নেয়া লাগাতে পারবে না। তবে একটা জিনিস পারবে, সেটা হলো আপনাকে টার্মিনেট হুরুপ লাগাতে পারবে। তা আপনি যেহেতু কাফালা হইতে চান তাহলে আপনি টার্মিনেট হুরুপ প্রাপ্ত হলে আর কোনো অসুবিধা নাই। তো আপনি 2 মাস সময় পাবেন, 2 মাসের মধ্যে আপনি কাফালা হয়ে যেতে পারবেন। আর কোম্পানির যে কিস্তি পরিশোধ করেন না সেটার জন্য জরিমানা আসবে কিছু। তো আপনি যখন কাফালা হইতে পারবেন তখন প্রয়োজনে আপনি ওই জরিমানাটা পরিশোধ করে দিলেন বা বকেয়া টাকাটা সহকারে সব পরিশোধ করে দিলেন। পরিশোধ করে দিলে আপনার বিরুদ্ধে যেই মামলাটা রুজু হয়েছিল ওই কোম্পানি সেটা সাথে সাথে তুলে নিব, টাকা পরিশোধ করে দিলে। এই হলো একটা টিপস। দ্বিতীয়টা হলো আপনি আপনার বিশ্বস্ত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, চাচা খালু মামু যাই আছে, বিশ্বস্ত কোনো একজন ব্যক্তির মাধ্যমে আপনার নামে একটা মামলা করাবেন। সেম একই মামলা, ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা। সেটা কিভাবে করাবেন? ধরেন আপনি আপনার এক ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছেন 2000 রিয়াল, সেই টাকা আপনি 5 দিনের মধ্যে দেওয়ার কথা বা 1 মাসের মধ্যে দেওয়ার কথা, ঠিক আছে, কিংবা আপনি 10 দিনের ভিতরে দেওয়ার কথা। তা আপনি 1 মাস সময় নেবেন না, আপনি সময় নেবেন মাত্র 3 থেকে 5 দিন। অনলাইন ভিত্তিক নাফিদের মাধ্যমে আপনি অনলাইন আর্ট করবেন, অর্থাৎ কন্ট্যাক্ট করবেন, স্ট্যাম্প করবেন। অনলাইনের মাধ্যমে নাফিদের মাধ্যমে আপনি 2000 রিয়াল 3000 রিয়ালের একটা লেনদেন করবেন 3 দিনের মেয়াদ দিয়া বা 5 দিনের মেয়াদ দিয়া। আপনার কফিলের মন মানসিকতার উপরে নির্ভর করে আপনি সেখানে টাইমটা দিবেন। যে আপনি যে নিজের নামে একটা মামলা করাইবেন, ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা করাইবেন, সেই মামলাটা কবে কার্যকর হবে, তো সেটা কার্যকর করার জন্য আপনি একটা টাইম দিবেন যে আপনি আপনার এক ভাইয়ের কাছ থেকে 2000 রিয়াল নিছেন, সে টাকাটা আপনি 3 দিন পরে পরিশোধ করার কথা সেখানে উল্লেখ থাকবো, ঠিক আছে। এই কাজটা আপনাকে অবশ্যই একটা মক্তবের মাধ্যমে করতে হবে, যারা এই অনলাইনে মামলা করে, ঠিক আছে। দুই ব্যক্তি একসাথে হয়ে একই সময়ে একটা মক্তবে যাইবেন, তাদের মাধ্যমে নাফিদের মাধ্যমে, তাদেরকে দিয়ে নাফিদের মাধ্যমে একটা কন্ট্যাক্ট করাবেন। কন্ট্যাক্ট করে 3 দিন পরে আপনি সেই কন্ট্রাক্টরে আপডেট করে মামলায় পরিণত করবেন, ঠিক আছে। 3 দিন পরে মামলায় পরিণত করলে তার 24 ঘন্টার ভিতরে আপনার বিরুদ্ধে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হয়ে যাব, কোর্ট থেকে আপনাকে সফর মামলা বানিয়ে দিব, ঠিক আছে।
এই মামলাটা যখন হবে তখন আপনার কফিল আপনারে কোনোভাবেই Final Exit লাগাইতে পারবো না, ঠিক আছে। Final Exit লাগাইতে গেলে দেখবো যে আপনার বিরুদ্ধে মামলা আছে, আপনি ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় আছেন, এটা কোনোভাবেই কার্যকর হইব না, কিন্তু কফিল আপনারে টার্মিনেট হুরুপ করতে পারবো, ঠিক আছে। তো আপনি যেহেতু কাফালা হইবেন, তো টার্মিনেট হুরুপ করলে সমস্যা কি? আপনি তো চাইছেন কাফালা হইতে, এবং আপনি খুরুজ থেকে বাঁচতে চাইতেছেন, কারণ খুরুজ লাগিয়ে দিলে আপনি বৈধ হইতে পারবেন না কফিল ছাড়া, কিন্তু টার্মিনেট হুরুপ লাগিয়ে দিলে আপনি 2 মাস সময় পাইতেছেন, এই 2 মাসের ভিতরে আপনি কাফালা হইতে পারতেছেন। তো এই যে 2 মাস সময় পাইলেন এবং আপনার বিরুদ্ধে যে মামলা, এইটার সমাধান কি? মামলা থাকলে তো আপনি কাফালা নাও হইতে পারেন, কেন সম্ভবত আপনার এই মামলাটায় কাফালা হইতে গেলে বাধাও দিতে পারে। তো অনেকে হইতে পারে, আবার অনেকে হইতে পারে না। তো আপনি এই কাজটা করতে পারেন, করে আপনি কাফালা হইতে পারেন। তো কথা হলো যে আপনি যেহেতু মামলার শিকার হইলেন, এখন আপনারে টার্মিনেটও করে দিল কফিলে, এই খরচ না লাগাইতে পারে আপনারে কী করলো, টার্মিনেট করে দিল। টার্মিনেটের মেয়াদ আছে 2 মাস 60 দিন। এই 60 দিনের ভিতরে আপনি এই মামলাটা উঠাইতে হইব। আপনি যদি অনলাইন থেকে কেনাকাটার কারণে যদি আপনি এই মামলা খাইয়ে থাকেন, তাহলে সেই মামলাটা এই 60 দিনের ভিতরে আপনি পরিশোধ করে দিতে হইব। যখন দেখবেন যে আপনারা টার্মিনেট হুরুপ লাগিয়ে দিছে, টার্মিনেট লাগিয়ে দিলে আপনি সাথে সাথে আপনি অনলাইনের মাধ্যমে যদি মামলার শিকার হয়ে থাকেন, তাহলে অনলাইনে টাকাটা পরিশোধ করে দিলে তারা সাথে সাথে মামলাটা 48 ঘন্টার ভিতরে উঠিয়ে দিব। 24 থেকে 48 ঘন্টার ভিতরে তারা মামলাটা উঠিয়ে দিব, ঠিক আছে। আপনি যেহেতু কিস্তিতে কেনাকাটা করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই তাবি অথবা তামারা এই দুইটা যে কোনো একটা ব্যবহার করবেন। তাদের সাথে যোগাযোগ করলে তারা মামলাটা সাথে সাথে উঠিয়ে দিব, ঠিক আছে। তাদেরকে বললেই হবে যে আমি কাফালা হমু, আমি ট্রান্সফার হমু, আমি মামলার কারণে ট্রান্সফার হইতে পারতেছি না, আমি পরিশোধ করে দিচ্ছি, বকেয়া টাকা সম্পূর্ণ পরিশোধ করে দিচ্ছি, আমার মামলা তাৎক্ষণিক উঠে দেওয়ার জন্য বলবেন, তখন তারা আপনারে মামলাটা উড়িয়ে দিব। আর যদি আপনি ব্যক্তির মাধ্যমে, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে মামলা করেন, তাহলে সেটা তো আপনি নিজেই করবেন যে আপনি মামলার আওতায় আছেন, আপনি এখন কাফালা হইতে পারতেছেন না, কাফালা হইতে পারবেন, অনেকে হয়। তো আপনি তখন এই 60 দিনের ভিতরেই আপনারা দুইজনে একটা অনলাইনের মাধ্যমে নাফিদের সাথে অথবা নাজিজের সাথে কথা বলে আপনারা মামলাটা উঠিয়ে নেবেন, বা যে মক্তবের মাধ্যমে কাজটা করাইছিলেন সেই মক্তবে যাইবেন, যাওয়ার পর ওই মক্তবের মাধ্যমে অনলাইনে এই মামলাটা ডিসমিস করার জন্য নাফিদের মধ্যে ঢুকে ডিসমিস করিয়ে দিবেন, ঠিক আছে। ওখানে কিন্তু মামলা ডিসমিস করার অপশন আছে নাফিদের মধ্যে। তো আপনারা দুইজনে গিয়ে ওই মক্তব খেদামাতের মাধ্যমেই তাদেরকে দিয়েই বলবেন যে আমার এই মামলাটা ডিসমিস করে দেয়। তখন তারা নাফিদ থেকেই তারা এই মামলাটা যখন ডিসমিস করে দেবো, কোর্টে সরাসরি নোটিফিকেশন যাব বা নোটিশ যাব, তখন আপনার মামলাটা উঠে যাব। মামলাটা উঠে গেলে আপনি তাৎক্ষণিক কাফাল হয়ে যাবেন। এগুলো আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হইব ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু একটা মানে একটা গিরিঙ্গি বুদ্ধি, আমি যেটা বলি এতক্ষণ এটা একটা গিরিঙ্গি বুদ্ধি আপনার ভালোর জন্য বা আপনি এই খরচ থেকে বাঁচার জন্য, ঠিক আছে? এটা সবাই বোঝে না। আমি কিন্তু এইভাবে করাইছি একজনের, তো আমি দুইভাবে দুইজনের করাইছি, একজনের না একজনের করাইছি এরকম ব্যক্তির মাধ্যমে মামলা করে, ঠিক আছে? এবং আরেকজন হয়েছে আপনার এই দূরের কেউ না, আমারই মানে একদম ঘনিষ্ঠ বন্ধু, আমরা একসাথেই থাকি। কফিল কাফালা দিতে চাইতেছে না, ঠিক আছে, ফাইনাল এক্সিট ফাড়াইব। তো পরে আমি তার দিয়ে আবার মক্তব আমলে মামলা করাইছি, মক্তব আমলে গেছে। তো এইটা হলো এই দুইটা স্টেপগুলো। এখন আসি তিনটা স্টেপে। একটা হলো অনলাইনের কেনাকাটার কারণে, আর একটা হলো আপনি ব্যক্তির মাধ্যমে মামলা করার কারণে আপনি এগুলো করাতে পারলেন। এগুলোর মধ্যে যদি আপনি না যেতে চান তাহলে আপনি সহজ পদ্ধতি যেটা, সেটা হলো আপনি মক্তব আমলে দেবেন। মক্তব আমলে গিয়ে আপনি মক্তব আমলে বলবেন যে আমার কফিল আমারে ফাইনাল এক্সিট দিতে চাইতেছে, কিন্তু আমি ফাইনাল এক্সিটে যাইতাম চাই না, আমি চাইতে আছি কাফালা হইতাম, কিন্তু আমার কাফালা দিতে চাইতেছে না, ঠিক আছে? এটার ভালো মন্দ মানে কোনো কিছু বুঝি না। মক্তব আমলে যায় আপনি নোটিশ করবেন, সাকুয়া করবেন। সাকুয়া করলে তারা সাকুয়া গ্রহণ করব। আপনি সরাসরি মক্তব আমলের মেন অফিসে যাবেন না, আপনি যাইবেন মক্তব আমলের সামনে কিছু এজেন্ট অফিস বসে, ওইখানে কয়েকটা এজেন্ট বসে, এক এক জায়গায় এক এক সিস্টেম বসে। তো এক একজনের কিন্তু এক এক ধরনের কাজ করে, কেউ করে মামলা করায়, আবার কেউ মামলা উঠায়, কেউ এই বেতনের মামলা করে, কেউ আপনার কফিলে অত্যাচার করছে সেটার মামলা করে। এক একজনের কাজ এক এক রকম। আপনি সেখানে হয়তো 50 রিয়াল 60 রিয়াল খরচ নিব, সেখান থেকে একটা মামলার মানে তাদেরকে বলা হয় মহরি, আমরা যেটা বাংলাদেশে মহরি বলি তাদেরকে মহরি বলা হয়। এখানে এই আপনি উকিল বলা হয় আর কি, আমরা বাংলাদেশে বলি থানার মহরি। তো তাদেরকে দিয়ে আপনি একটা মামলা রুজু করাবেন, সেই মামলাটা নিয়ে আপনি মক্তব আমলের মেইন হেড অফিসে যায় আপনি এটা জমা দিবেন। জমা দিলে আপনার মামলাটা তারা গ্রহণ করব। তারা জিজ্ঞাসা করবো, পরবর্তীতে আপনার কফিলের সাথে কথা বলবো, ঠিক আছে? আপনাকে জিজ্ঞাসা করবো যে বেতন পাবেন কিনা বা কোনো কিছু এই বিষয়ে কোনো লেনদেন যদি থাকে তাহলে সেটা উল্লেখ করবেন মামলার ভিতরে। যদি না থাকে তাহলে আপনি শুধু কাফালার জন্য আবেদন করবেন যে আমি কাফালা হইতাম চাই, ঠিক আছে? কফিল আমার কাফালা দিতে চাইতেছে না, খুরুজ লাগিয়ে দিতে চায়। তো আপনি একটু কাকুতি মিনতি করে কথা বলবেন, সেখানে গিয়ে হাসি মুখে ভালো ব্যবহার করে কথা বলবেন, যেন আপনার চোখে মুখে কোনো রকম রাগ বা অভিমান না দেখে তারা, ঠিক আছে?
তো এখানে আপনি যখন যাইবেন তখন আপনার মামলাটা যখন রুজু হইব, মামলাটা রুজু হওয়ার পরে আপনার কফিলের সাথে আপনার এই মক্তব আমেল থেকে কথা বলবো। কফিলের যদি তারা ম্যানেজ করতে পারে করবো, না করতে পারলে নাই, তবে আপনার কাজ হয়ে যাব। আপনারে বলবো যে আপনার কফিল আপনারে ফাইনাল এক্সিটই দিতে চায় বা খুরুজই দিতে চায়, আপনারে কাফালা দিতে চাইতেছে না। তো সেক্ষেত্রে আপনারে তারাই একটা কাজ করবো, এটা যেহেতু সরকারি সেবা, তারা আপনারে বলবো যে আপনারে হয়তো 2 মাস সময় দিব বা 3 মাস সময় দিব, 3 মাস সময় দিব না, 2 মাসই সময় দেয় এটা বেশিরভাগ ক্ষেত্রে। এই 2 মাস সময় দিব, যে বলবো যে আপনি 2 মাস এখন থেকে 60 দিন ধরে আপনার কফিল আপনাকে কিচ্ছু করতে পারবে না, খুরুজ হুরুপ কোনো ধরনের কোনো মামলা হামলা কিছু করতে পারবো না। আপনার কফিলের লাইসেন্স থেকে আপনাকে একটু সরিয়ে রাখবো, ঠিক আছে, আনঅ্যাক্টিভ করে রাখবো এই 60 দিন। এই 60 দিন সময় দিব, প্রতিদিন যাইব আপনার প্রতিদিন কমবো, 60 দিন থেকে কমবো, ঠিক আছে। এই 60 দিনের ভিতরে যদি আপনি কাফালা না হইতে পারেন, আপনারা বলবো যে কাফালা হওয়ার জন্য, আপনি যদি কাফালা না হইতে পারেন তারা কিন্তু মামলাটা ঝুলিয়ে রাখবো, কফিলে কিছু করতে পারবো না, কফিলে চুপ করে থাকবো, আপনি চুপ করে থাকবেন, আপনার কাজ হয়ে যাব। মক্তব থেকে যদি বলে যে আপনি 60 দিনের ভিতরে কাফালা হয়ে যান, আপনি 60 দিনের ভিতরে কাফালা হইতে হবে, ঠিক আছে। 60 দিনের ভিতরে যদি আপনি কাফালা না হইতে পারেন, 60 দিন পরে রাত্রে 61 দিন যখন হইব তখন আপনার কফিলের সিস্টেমে আপনি আবার কাম ব্যাক করবেন। অর্থাৎ আপনাকে এই 60 দিন আগে কফিলের মুয়াসসাসা থেকে আপনাকে আলাদা করে রাখছে, আনঅ্যাক্টিভ করে রাখছে। এই 60 দিন পর আপনি যদি 60 দিনের ভিতরে যদি কাফালা না হইতে পারেন, তাহলে 60 দিন পর 61 দিন যখন পড়ব রাত্রে 12টার পরে আপনার কফিলের মুয়াসসাসাতে আপনাকে আবার অটোমেটিক অ্যাক্টিভ করা হবে। এটা সার্ভার সিস্টেমে অটোমেটিকলি আপনি অ্যাক্টিভ হয়ে যাবেন, ঠিক আছে। এই 60 দিন ধরে কিন্তু আপনি আপনার কফিলের কর্মী হিসাবে থাকবেন না, আপনি একজন বহিরাগত হিসাবে থাকবেন, ঠিক আছে। এই 60 দিন পরে কিন্তু আপনি আবার ওই কফিলের কর্মী হয়ে যাবেন, অ্যাক্টিভ হয়ে যাবেন। তখন আপনার কপালে ভোগান্তি আছে। এগুলোর জন্য আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হইব, ঠিক আছে। তো এখানে আমি যে তিনটা টিপস বলছি, এই তিনটা টিপসের মধ্যে দুইটাই আমি মনে করি লিগেল, আর একটা একটু তিনোটাই লিগেল। আপনি চাইলে তিনোটার যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। অনলাইন থেকে কেনাকাটা করলে তবে সেখানে আপনার এই পেমেন্ট পরিশোধ না করার কারণে তারা কিন্তু একটু লম্বা একটা সময় দেয়, 3 মাস 4 মাসও অপেক্ষা করে। যদি আপনি পরিশোধ না করেন তারপরে আপনার বিরুদ্ধে মামলাটা হয়। তো সেই মামলাটা হইতে হইতে কিন্তু এর মধ্যে আপনার কফিল আপনার কাম করে লিব, ঠিক আছে, আপনার কাম সারা করে দিব। তো সেটার কোনো প্রয়োজন মনে করি না, সেটার জন্য যেহেতু অপেক্ষা করতে হবে, মামলার অপেক্ষা করতে হবে।